আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা, এটি আমরা ডেলিভারি করছি কালীগঞ্জে। কালীগঞ্জের এক ভাই আর্মি, সে অফিসার, সে আমাদের কাছ থেকে এই বেইজিং হাঁসগুলো বাচ্চাগুলো সংগ্রহ করছে। আমাদের কথাবার্তা কাজে মিল পাইছে, টাকা পাঠাইছে। এখন আমরা তার বাচ্চাটি ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুস্থ সবল বাচ্চাগুলো খুবই সুস্থ সবল এবং বাচ্চাগুলো কোনো ক্যাট বাচ্চা নেই এবং সব কয়টা কিন্তু সাইজ একই রকম। আমরা প্রথমে এটা বক্সে দিব, তারপরে ডেলিভারিটা কিভাবে করব। অনেকে দেখতে চান যে আসলে ডেলিভারিটা কিভাবে করি, এত দূর দূরান্তে বাচ্চা পাঠাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় কিন্তু আমরা বাচ্চা সরবরাহ করে থাকি, শুধুমাত্র আপনার পরিবহনের মাধ্যমে, এটা বাসের মাধ্যমে পাঠাই এবং বাচ্চাগুলো সুস্থ সবলভাবে পৌঁছায়। অনেকের ইচ্ছা থাকে কিন্তু বাচ্চা সংগ্রহ করতে পারে না, ভালো জায়গা পান না। এজন্যই কিন্তু আমরা এই বিজ্ঞাপনগুলো ইউটিউব, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে দিই, যাতে আপনারা কোনো প্ল্যাটফর্মে নক করলে খুঁজলে বাচ্চা পাবেন। এজন্যই কিন্তু মূলত আমাদের এই উদ্দেশ্য। এবং ভালো জায়গা থেকে একটা মানুষ ক্রয় করতে চান, ভালো কোয়ান্টিটি, ভালো বাচ্চা, ভালো দামেও ভালো হওয়া লাগবে। আপনি যদি কিনাম খেলে লাভ না করতে পারবেন, তাহলে আপনি কিভাবে বিক্রি করে লাভ করবেন? সেজন্য আমরা এইভাবে প্ল্যাটফর্মে আসা। আমাদের প্রতিষ্ঠান খুলনা 0 পয়েন্ট, অনেক দিন যাবত থেকে আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি, প্রায় 20-25 বছরে। এজন্য আপনারা বিনা হেসিটেশনে আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন এবং অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা যেটা বলছে অরিজিনালি পাবেন এবং বিন্দু পরিমাণে এতে কোনো ভেজাল পাবেন না এবং এতে কোনো আপনার যেটা বলছি সেটাই পাবেন। বেইজিং হাঁসের বাচ্চা বেইজিং পাবেন, ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্যাম্বেল পাবেন। যে দেখুন, আমরা প্রথমে যেখানে 200 বাচ্চা দিব, 200 বাচ্চা 5টি বক্স করব আমরা। যেহেতু আপনার শীতকাল, 5টি বক্স করলেই ভালো হবে। এটা খাবার পানি খাওয়ানো হয়েছে, এর জন্য গাল মুখে পানি লেগে আছে। আমরা এটা একটা বক্সে 40টা করে দিলে আমাদের 5টা বক্সে 200 হয়ে যাবে। আপনারা যারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করতে পারবেন অথবা সরাসরি কল করতে পারবেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রতারক থেকে দূরে থাকার জন্যই কিন্তু আমাদের এই পেজ খোলা, আপনারা যাতে প্রতারিত না হন, সঠিক জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, সঠিক পরামর্শ পান, সেজন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে দেখুন বাচ্চাগুলো প্রায় বক্স বন্দি হয়ে যাচ্ছে, আর এই অল্প কয়টা আছে।
সুস্থ সবল বাচ্চা ছাড়া কিন্তু আপনার একটা ফার্ম ভালো হয় না, এবং দক্ষ কারিগর ছাড়া কিন্তু আপনি যেমন মিষ্টি ভালো হয় না, দক্ষ খামারি ছাড়া হাঁস মুরগিও কিন্তু ভালো হবে না। আপনার বাচ্চার সাথে দক্ষ খামারি হতে হবে, ভালো বাচ্চা ভালো খাবার খাওয়াবেন, বাচ্চা অবশ্যই ভালো হবে। এই যে এগুলো মাত্র 55 থেকে 60 দিনে কিন্তু 3 কেজি 3.5 কেজি ওজন হয়ে যায়। যেটা বাচ্চা একটু সমস্যা মনে হচ্ছে আমরা কিন্তু আলাদা করে ফেলে দিচ্ছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনার একটি শেয়ারে কিন্তু আরও একটা মানুষ ভালো কিছু দেখতে পারবে, এটা মনে রাখবেন। ভালো কিছু শেয়ার করুন। আমাদের বক্স কমপ্লিট হয়ে গেল, আমরা এখন পরিবহনে উঠাই দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।